অতিথি আমি আপনার জন্য কাঁঠালের বার্গার করেছি আপনি খেয়ে বলুন তো আপনার কেমন লাগতেছে তোমার হাতের কাঁঠালের বার্গারই আমার কাছে অমৃত লাগতেছে তাই নাকি মোদিজি তাহলে মজা করে খান এরপর আমি আপনার জন্য কাঁঠালের কাবাব বানিয়ে দেব এই টয়লেটের ভিতরে কে রে কোন ভেত তো তাড়াতাড়ি বের হ হাসি না আমি ভেতরে ও মোতি জি প্লিজ তাড়াতাড়ি বের হন আমার খুব বেগ পেয়েছে কুয়াক তো কি গন্ধ মোতি জি আপনি কি খেয়েছেন এত গন্ধ কেন আমি তো তোমার হাতের বানানো কাঁচালের বার্গার খেয়েছি মোতি আমি না আপনার গার্লফ্রেন্ড প্লিজ তাড়াতাড়ি বের হন আগে নিজে বাসলে গার্লফ্রেন্ডের নাম